রাত বারোটার পরে ওয়াজ শোনা, রাত বারোটার পরে ওয়াজ শোনার ঘটনাটা শোনালাম। আমার ওইদিকে এরকম একটা ঘটনা ঘটেছে। কোন দিকে? হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরের দিকে একটা ঘটনা ঘটেছে, তো শুনালেন। ও ভদ্রলোক এরকম জালসা শুনতে এসছে, জালসা শুনতে আইসা জালসা শুনতে আইসা মৌলবি বক্তব্য দিয়েছে, এ মুসলমান ভাই और बहनों, ब्याज लेना देना हराम है। क्या लेना देना हराम है? কথা বলে না। ব্যাজ লেনা দেনা হারাম है। তবে মৌলবি বলেছে ব্যাজ লেনা দেনা হারাম হয়। এবার ও ঘুমের অবস্থায়, মানে রাত বারোটার পরে ওয়াজ শুনেছে, ও শুনে লেছে কিন্তু আর এক রকম, ঠিক আছে, ও কিন্তু ঘুমের অবস্থায় শুনে লেছে আর এক রকম। এবার জালসা শুনে বাড়ি চলে গেছে। সকালবেলায় মানে জালসাতে মেহমান টেহমান অনেক এসছে। এবার ও একদম বিরাট একটা শোলের মাছ নিয়ে গেছে বাড়ি, মানে মেহমান কুটুম সকল আসছে, শোলের মাছ নিয়ে গেছে। এবার কাছে খুব জমিয়ে রান্না কর, খুব হাইনঠা করে রান্না কর। আমি কিন্তু একটু আপনারাকে আপনাকে দিক্কার মতন করে কহছি, বুঝতে পারলেন? মানে হজরত আলীর মতন করে কহছি। মানে হজরত আলীর ভাষার নাম হলো ভাটিয়া এবং বাদিয়া, বুঝতে পারলেন? তো আমি দু চার মিনিটের মতন বাংলা কথা বাদ দিয়া, আমি বাদ দিয়া মানে বাদ দিয়া বাদিয়া কথা বলছি। এবার কাছে খুব হাইনঠা করে রান্না কর। তখন কাছে হাজি হাইনঠা করে যে রান্না করব, তো বাড়িতে যে একটাও পেজ নাই, কি নাই? এদের কথা বলে না। কছে বাড়িতে যে পেজ নাই, কছে চাপ্পল দেখেছি, কছে কেনা? কছে রাতে মুলবির ওয়াজ শুনিস নি? কেনা মুলবি কি কয়েছে? মুলবি কয়েছে পেজ খাওয়া হারাম। পেজ খাওয়া, মুলবি কিন্তু পেজ খাওয়া হারাম বলেনি, মুলবি বলেছে বিয়াজ লেনা দেনা হারাম হয়, মানে সুদ লওয়া দেওয়া হারাম। তো মুলবি বলেছে বিয়াজ লেনা দেনা হারাম হয়, আর ও নিন্দের অবস্থায় শুনেছে পেঁয়াজ খানা হারাম হয়।
দিয়ে বিশাল ঝামেলা, একদম দুজনা মেলা খুব মারামারি, একদম ঠুকাঠুকি। তারপরে বলছে, হ্যাঁ তুই আমার স্ত্রী হয়ে হার গতরে হাত তুললি, তোকে দেখবো না, তোর বাড়িতে থাকবো না, তোকে দেখবো না, তোর বাড়িতে থাকবো না। এই বইলা ও রাগ করে মেরে দিয়েছে টাপ। বলছে হাজি কুন্ডে যাবা কুন্ডে যাবা? বলছে বকিস না। বলছে শোনো, যেখানে মন সেখানে যাও, কিছু খায়া যাও। বলছে তোর খাওয়ার খাবো না। রাত বারোটার পরে জালসা শোনার এক্সাম্পলটা দিচ্ছি আপনারাকে, ওই জন্য একটু নাড়া টাড়া দিয়েছি। তো আমার ভাইরা, এবারকার বহুটার উপর রাগ করে মেরে দিয়েছে টান, তোর বাড়িতে থাকবো না, তোর খাবার খাবো না। এই বলে ও একদম ট্রেন ধরেছে Radhikapur express, Radhikapur to Kolkata Radhikapur express ধরে নিয়েছে না খায়। কিন্তু ভাই মানুষের ভোগ থামে কতক্ষণ? এবারকার চলতে আছে, না খেয়ে চলতে আছে, চলতে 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 রাত বারোটা একটা হয়েছে খাগড়া স্টেশন। খাগড়া স্টেশন দেখেছেন তো? খাগড়া স্টেশন ট্রেন দাঁড়ালছে তেরো মিনিট স্টেশন। এবার খাগড়া স্টেশনে একটা হকার উঠেছে, একটা হকার উঠেছে, আর ওর নিচে সিট পায়নি, ওপরে শুইতে আছে। এদিকে নিন্দ ছাড়ে না, আর এদিকে ভোকও মানে না। এবার হকার উঠে হকার উঠে এ রোটে তরকারি, রোটে তরকারি। ও এবারকার ঘুম থেকে উঠে চোখ মুখ কচিলে, ঘুম থেকে উঠে চোখ মুখ কচিলে, কচে দাও। বলে কত? বলে আরে দাও। তো দাও বলেছে, ওকে আইডিয়া করে দিয়ে দিয়েছে। এবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার জুত করে ঠোঁট মুখ শার্টে মুছে ফের উল্টা পড়ে আলো। মানে রাত বারোটা পার হয়ে গেছে, তো ঘুম আর থামে না, উল্টা পড়ে গেছে। এবার কার হকার বলছে এই টাকা দাও। বলে কয় টাকা? বিশ টাকা। এই টাকা দাও, কয় টাকা? চল্লিশ টাকা। এই টাকা দাও, কয় টাকা? ষাট টাকা। এই টাকা দাও, কয় টাকা? পঁয়ত্রিশ টাকা। এবারকার সব টাকা নেওয়ার পরে বলছে এই টাকা দাও। বলে কিসের টাকা? এবার কিন্তু গল্প খারাপ। কিসের টাকা? বলছে যে রুটি তরকারি খেলে তো টাকা দিবা না। বলছে কয় টাকা? বলে পঞ্চাশ টাকা। বলে টাকা দাও। তো বলছে কিসের টাকা?
বলছে আরে তুমি যে খাইলা রুটি তরকারি তো টাকা দিবা না? বলছে এই মামুর বাটা সম্বন্ধী, তুই রুটি দেওয়ার আগে কি বলেছিলি? তুই রুটি দেওয়ার আগে কি বলেছিলি? বলছে আমি কি বলবো, আমি বলেছি রুটি তরকারি। বলে তুই ভালো করে বলতো, তুই রুটি তরকারি বলেছিলি? তার মানে হকার বলেছে এ রুটি তরকারি রুটি তরকারি। ও রাত বারোটার পরে শুনেছে রুটি সরকারি রুটি সরকারি। হ্যাঁ, এখানে পেঁয়াজ লেনা দেনা হারাম হ্যায়, ওখানে শুনেছে ও পেঁয়াজ খানা হারাম হয়। এখানে এখানে বলা হয়েছে রুটি তরকারি, ও শুনেছে রুটি সরকারি। তারপরে হকারের মিজাজ খারাপ, ওর পাঁচ চাপ্পল খান খুইলা পাড়া পাড় দুই চার চাপ্পল। বেটা রেলমন্ত্রী পঞ্চাশ পয়সা কম হইলে তোকে টিকিট দেয় না, দেয় দেয় কি ভাই? তুমি একটা টিকিট কেটে দেখিয়ে দাও। সেই ভারতের রেলমন্ত্রী যদি পঞ্চাশ পয়সার কারণে একটা টিকিট দিতে না পারে, আমি গরিব মানুষ দিন খাই দিন খাটি, আর তোকে রাত বারোটার সময় ফ্রি রুটি খাওয়াই দেয় মামুর বেটা। এবারকার দু চার চাপ্পলও খাইতে হলো, দু চার চাপ্পলও খাইতে হলো, টাকাটাও দিতে হলো। তো ওই লাগা বলছি ভাই, ঢুলাঢুলি করিও না। যদি ঢুলাঢুলি করেন তবে আস্তে আস্তে বাড়ি চলে যান। কেনা জানেন যে আমি কহব একটা, আপনারা শুনবেন আর একটা, তারপরে তখন ঝামেলা হয়ে দেখা গেল যে কি বাড়ি যা বহু তালাক দেওয়া দিয়ে হয়ে যেতে পারে। মানে আমি বলবো একটা, আপনি ঘুমের ঘরে শুনবেন আর একটা। মানে আমি বলবো একরকম, আপনি শুনবেন আর এক রকম। তাই একটু ঘুমটা ভাঙিয়ে দিয়ে বলি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এই দু তিনটা চাংড়া করে জমে গেছে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।